তোমরা যারা prank video পছন্দ করে, এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য, যেখানে এমন কিছু প্র্যাঙ্ক সিন থাকবে যেগুলো দেখে কিন্তু হাসি থামানো যায় না।
ठीक है, 1 2 3।
1 2
সিরিয়াসলি এটা কি ছিল, মানে এটা অন্যরকম একটা বিষয়। তো হাতে যদি থাকে তাও ভালো, এখনো বমি ওঠেনি, না হলে কিন্তু একবারে কেল্লা ফতে হয়ে যেত। ফিজিক্যালি কিন্তু তোমার সাথে করা হলে কিন্তু নিশ্চিত হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক হতে পারে। তো অবভিয়াসলি এটাই হওয়া দরকার।
आप ऐसा करिएगा, वहाँ से जाके, वहाँ से जाके।
তোমাদের মধ্যে যদি কারোর শখ থাকে তো নিশ্চিত কিন্তু মায়ের খাবা। আর এরকম prank video কিন্তু বিপজ্জনক হতে পারে, যেটা এনার ক্ষেত্রেও সেম হয়েছে। এই সিনটা ঢাকার বাসিন্দাদের সাথে করলে মনে হয় সবচেয়ে ভালো হয়। তো যদিও ছেলেটি ভয় পাইছে, তারপরেও ফানি হয়েছে।
ओए इधर आ, पैर छू।
पूछूं भाई तेरे मार कैसे रहा भाई तू?
ये देख।
सॉरी भाई।
একেবারে জায়গা মতন কোপ দিছে, যেখান থেকে কিন্তু বাড়ানোর কোনো উপায় নাই।
ओए इधर आ, इधर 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 इधर, ओए।
এই সিনটা সবচেয়ে ভালো, যেখানে কিন্তু একজন মানুষ অন্যরকম একবারে হয়ে যেতে পারে, পাগলও যাক বলা যায়।
ये क्या किया आपने? ये आप ऐसे मुंह।
মোস্ট ট্রেন্ডিং ভিডিও এভার, যেটা কিন্তু একবারে 420 ভোল্টে ঝটকা দেয় এবং যে কেউ কিন্তু সহ্য করতে পারে না।